আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে ভিডিওটা আমি শুরু করেছি একদম সকাল থেকে। আর সকালে প্রতিদিন আমি ঘুম থেকে উঠেই আগে পানি খেয়ে নেই। আর এরপর লেগে পড়ি আমি নাস্তা বানানোর কাজে। তো আজকে নাস্তা বানানো বলতে শুধু দুধ চা করব, আর ব্রেডটা আগে থেকে আনা ছিল। আমি চাটা করব শুধু আমাদের দুজনের জন্য, আমি এবং আমার বড় ছেলে। আর আমার ছোট ছেলে হচ্ছে ব্রেড দিয়ে চকলেট দিয়ে খেতে বেশি পছন্দ করে। আমার গত কয়েকটা ভিডিওতে কয়েকজন আপু কমেন্ট করেছিল যে আমি কি ফোন দিয়ে ভিডিও শ্যুট করি। তো সেই আপুদের আমি কমেন্টে রিপ্লাইও দিয়েছিলাম, কিন্তু হয়তো আপুরা আমার কমেন্টের রিপ্লাইটা দেখেনি। এই জন্য ভাবলাম যে আজকে ভিডিওতেই বলে দিচ্ছি। আমি হচ্ছে পিক্সেল 7 ফোন দিয়ে ভিডিও শ্যুট করি। মানে হচ্ছে গুগল যে ফোনটা আছে সেটা দিয়ে আমি ভিডিও শ্যুটটা করি। তো এখানে হচ্ছে আমার ছোট ছেলেকে আমি নাস্তাটা রেডি করে দিচ্ছি। আমার মনে হয় প্রায় প্রতিটা বাচ্চারই চকলেট দিয়ে রুটি খেতে বেশি পছন্দ করে।
ইদানিং আসলে তেমন একটা ভিডিও শুট করতেও ইচ্ছে করে না, আর ভিডিও এডিট করতেও ইচ্ছে করে না। যাই হোক, এখন থেকে চেষ্টা করব একদিন পর পর ভিডিও দেওয়ার জন্য। দেখি বাকিটা কি হয়। আসলে আস্তে আস্তে ইউটিউবে একদম অনিয়মিত হয়ে যাচ্ছি, আগের মতো আর কোনো কিছুতে মন বসাতে পারছি না। তো এই তো আমার সকালের নাস্তা রেডি হয়ে গিয়েছে। ছোট ছেলের নাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এদিকে কিন্তু আমার চাটা হয়ে গিয়েছে। ইদানিং হচ্ছে কি, একদম সকালে ঘুম থেকে ওঠার পরই দেখি গ্যাসে একদম প্রবলেম, মানে একদমই গ্যাসে কোনো কিছু করা যায় না। শুধু যে গ্যাসটুকু থাকে এটাতে চাটাই করা যায়। দেখতেই পাচ্ছেন গ্যাসের পাওয়ারটা কিন্তু এটাই, আর এর থেকে বাড়ানো যায় না। দুপুরের রান্না তো একদমই করা যায় না একেবারে। যদি দুপুরে রান্না করতে হয় তাহলে দেখা যায় 2:30 3টার দিকে রান্নাটা বসালে গ্যাসে করা যায়, কারণ তখন থেকে গ্যাসটা আবার আসা আরম্ভ করে।
আগে তো তাও সন্ধ্যার পর গ্যাস থাকতো, এখন দেখা যায় যে সন্ধ্যার পরও মাঝে মধ্যে গ্যাসে প্রবলেম করে, তেমন একটা আসে না। যাই হোক, আমরা যেহেতু মানুষ কম, তো দেখা যায় যে খুব একটা সমস্যা হয় না, কারণ আমার যেহেতু কারেন্টের চুলাও আছে, তো গ্যাসে টুকটাক রান্নাটা আমি করে রাখি। আর যখন একদম গ্যাসের পাওয়ার কম থাকে তখন গরম পানিটা বসিয়ে রাখি, যাতে আমি জলদি করে রান্নাটা সেরে নিতে পারি। আর এই তো এখন চলে এসেছি রান্নায়। আর আমি কিন্তু রান্নাটা করছি রাতে। তো আমি আসলে একটা তরকারি রান্না করি বেশিরভাগ সময়। তো এখানে আমি রান্না করছি হচ্ছে পাবদা মাছ। আর বেশিরভাগ সময়ে আমি পাবদা মাছটা রান্না করি হচ্ছে সবজি দিয়ে, যাতে করে বাচ্চারা সবজিটাও খাওয়া হয়। তো এখানে আমি হচ্ছে 2-3 ধরনের সবজি মিক্স করে রান্না করছি, আর এভাবে রান্না করলে আমার কাছে ভালোই লাগে খেতে। আর আমি সব সময় রান্নাটা একদম ক্লিন রাখার চেষ্টা করি। রান্না শেষে সব সময় আমি হাতে একটু সময় নিয়ে রান্নাঘরটা ক্লিন করে নিই, যাতে আমার রান্নাঘরটা সব সময় ফ্রেশ থাকে। আর এভাবে প্রতিদিন যদি রান্নাঘরটা একটু সময় নিয়ে ক্লিন করা হয় তাহলে কিন্তু একদমই রান্নাঘর কোনো তেল চিটচিটে কোনো ভাবই থাকবে না, একদম ক্লিন থাকবে।
তো এই তো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর এইটুকুনো ঝোল আমি রেখে দেব। আর এই তো রান্না শেষে চুলাটা একটু ঠান্ডা হয়ে আসলে আমি সুন্দর করে ক্লিন করে নেব। আর এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের লাইফস্টাইল ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।